তো আজকের এই ভিডিওর মাধ্যমে শিখাবো যে আপনার ইনস্টাগ্রাম আইডিটা সারা জীবনের জন্য আপনারা কীভাবে ডিলিট করবেন, মানে পার্মানেন্টলি আপনার ইনস্টাগ্রাম আইডি কীভাবে ডিলিট করতে আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। 3 থেকে 4 মিনিটের ভিতরে আপনি ইজিলি আপনার পার্মানেন্টলিভাবে আপনার ইনস্টাগ্রাম আইডি আপনার ডিলিট করতে হয়। তো বিদেশ না ইজিলি ভিডিওটা ফলো করতে হবে। আর আপনারা যে আমার ইউটিউব চ্যানেল নতুন ভিজিট করে দেখেন, চ্যানেলটাকে ইজিলি সাবস্ক্রাইব করবেন, ইজিলি আপনার স্ক্রিন সাইটে ফলো করবেন, একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনার ইনস্টাগ্রাম আইডিটা আপনার কীভাবে আপনার মোবাইল ফোন দিয়ে ডিলিট করতে হবে। ফলো করতে দেখো একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল আপনার ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য আপনার কী করতে হবে, ইনস্টাগ্রাম ডিলিট করার জন্য সিম্পলি আপনার অ্যাকাউন্ট ওপেন করবেন। দেন আমার একটা অ্যাকাউন্ট দেখতে পারবেন, এটার সাহায্যে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে একটা ইনস্টাগ্রাম আইডি ডিলিট করতে হয়। তো জাস্ট আপনি এরকম ওপেন করার পর ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনার 3 ডটে ক্লিক করবেন। দেন 3 ডটে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তো আপনি এখানে কী করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েটার ইজিলি ক্রিয়েট করতে হবে। সিম্পলি এখানে সময় ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা মানে ইন্টারফেস খুলে আসবে, আপনি স্ক্রিনে দেখতে পারেন। তারপর আপনি এখানে কী স্টেপ ফলো করে যেতে হবে দেখুন, জাস্ট then আপনি ইজিলি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে দেখুন আপনি একটা জিনিস ফলো করেন, দেখুন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন, দেখুন পার্সোনাল ডিটেলস। সিম্পলি আপনার পার্সোনাল ডিটেলসে ক্লিক করে আপনার নিচের দিকে পুরা নিচে দেখুন এখানে অ্যাকাউন্ট বলে অপশন রয়েছে, এখানে আপনার ইজিলি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে তিনটে অপশন এসে যাবে, আপনার স্ক্রিনে দেখতে পাবেন। তো তিনটে অপশনের মধ্যে আপনার কোনটা ক্লিক করতে হবে, এখান থেকে একটা রয়েছে রিমুভ পুরা, তো আপনার সেকেন্ড অপশনটা আপনি ইজিলি সিলেক্ট করবেন। সো আপনার যে সময় সেকেন্ড অপশনটা সিলেক্ট করবেন, আপনার সামনে এখানে অ্যাকাউন্ট শো করবে, আপনার স্ক্রিনে দেখতে পারেন। তো অ্যাকাউন্ট এখানে দেখুন তিনটে অ্যাকাউন্ট রয়েছে, একটা ফেসবুক অ্যাকাউন্ট, একটা ইনস্টাগ্রাম একটা রয়েছে, আর একটা দেখুন আমার দুইটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে। এখান থেকে আমি যে কোনো ইনস্টাগ্রাম আইডি আমি ডিলিট করতে পারবো। তো ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য আপনার কী করতে হবে, সিম্পলি যেটা আপনার ডিলিট করবেন সিম্পলি এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। ধরুন আমি এটা ডিলিট করবো, আমি এখানে ক্লিক করেছি। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে নেক্সট স্টেপ এই প্রকারে এসে যাবে। তারপরে এখানে আপনার কী করতে হবে, এখানে জাস্ট আপনার দেখুন এখানে আরও আপনার দুইটা অপশন পেয়ে যাবেন। আপনার ফার্স্ট অফ অল যদি আপনার সবার উপরেরটা মানে ডিলেট দিয়ে আপনার যদি এখানে ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করতে চান, আপনার অ্যাকাউন্টটা ডিলেট মানে কয়েকদিনের জন্য হবে। আর আপনার যদি পুরো পার্মানেন্টলিভাবে আপনার ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করতে চান, তাহলে আপনার পুরো নিচে দেখুন ডিলেট অ্যাকাউন্ট বলে অপশন রয়েছে, সিম্পলি ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে disable your account is permanently, simply আপনার নিচেরটা সিলেক্ট করতে হবে। নিচেরটা যখন আপনার সিলেক্ট করবেন ইজিলি আপনার ইনস্টাগ্রাম আইডিটা পুরো পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। তো এটা সিলেক্ট করার পর আপনি আবার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এখানে বলবে আপনার ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করতে চাইছেন, তো কী রিজনে করতে যাচ্ছেন। তো আপনার যে কোনো এখানে একটা আপনার রিজন দিয়ে দেবেন, মানে কোন কিসের জন্য আপনারা এই ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করছেন। তো যে কোনো এখানে আপনার অপশন অনেকগুলো আপনার দেখুন অপশন রয়েছে, যে কোনো একটা অপশন আপনার সিলেক্ট করতে হবে। ধরুন আমি এটা ফার্স্ট অফ অল প্রথমটা সিলেক্ট করে আবার কন্টিনিউতে আমি ক্লিক করলাম। সিম্পলি এখানে ক্লিক করার পর আপনার সামনে লোডিং নেবে। দেন আপনি এখানে আপনার ইনস্টাগ্রামের আইডির ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা চাইবে। সিম্পলি আপনার জাস্ট কী করতে হবে, আপনার যে সময় আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন, ইজিলি আপনার ইনস্টাগ্রাম আইডিটা সারা জীবনের জন্য পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আজকের ডেটে আপনি এই স্টেপটা ফলো করে সারা জীবনের জন্য আপনি একটা ইনস্টাগ্রাম আইডি ডিলিট করতে পারবেন। জাস্ট এখানে আমি দেখিয়েছি না, এখানে একটা পার্সোনাল অ্যাকাউন্ট, আমি এটার মাধ্যমে দেখিয়েছি। সিম্পলি আপনি এখানে আপনার ইনস্টাগ্রামের খালি পাসওয়ার্ডটা বসাবেন, বসে কন্টিনিউতে ক্লিক করলে সারা জীবনের জন্য আপনার ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট হয়ে যাবে। তো আজকের ডেটে আপনি এই স্টেপটা ফলো করে আপনার ইনস্টাগ্রাম আইডিটা ইজিলি ডিলিট করতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার বলে কিন্তু সাবস্ক্রাইব ইজিলি ক্লিক করবেন।